শোলার শিল্পকে বিশ্বজনীন করেছেন মালাকার পাড়ার শিল্পী রথীন মালাকার। প্রায় একশো তিরিশ বছরেরও আগে থেকে এই শিল্পর সঙ্গে যুক্ত সিঙ্গুরের মালাকার পরিবার। দেবদেবীর সাজ করে ওদের সংসার চলে।
মোটামুটি আমার বাবা নাইনটি সেভেনে মারা গেছে, এক বছর হলো মারা গেছে, ঠিক আছে। তাহলে সাতানব্বই বছর আমার বাবা, সাতানব্বই বছর কাজ করেনি বাবা। যখন ইয়ং বয়স ছিল তখন থেকেই বাবা দা ঠাকুর দাদার হাত থেকে কাজ শিখেছে। ধরো ষাট বছর ধরছি, আমার বাবা ষাট বছর, আমি হচ্ছি তিরিশ বছর। আমি ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে এইসব কর্মের সঙ্গে আমি যুক্ত আছি। তাহলে ষাট আর তিরিশ কত হলো? নব্বই বছর। আমার ঠাকুর দাদা আরও ধরো পঞ্চাশ, আরও চল্লিশ বছর করেছে, নব্বই আর চল্লিশ একশো তিরিশ। আমার ঠাকুর দাদাকে নিয়ে, আমাদের এই পূর্বপুরুষকে নিয়ে একশো তিরিশ বছরের এই কুটির শিল্প, এই কাজ চলছে, আমার বাড়িতে কাজ চলছে।
শিল্পীরা নিজের শিল্পসত্তাকে টিকিয়ে রাখতে কাজে ব্যস্ত হয়ে উঠেছে। তার এক সুন্দর প্রতিচ্ছবি নিয়ে শুরু হয়েছে রথীন মালাকারের বাড়িতে মা দুর্গার অঙ্গসজ্জার প্রস্তুতি পর্ব। শিল্পীরা শোলাকে সুন্দর সুন্দরভাবে কেটে প্রতিমার অঙ্গসজ্জা প্রস্তুতে ব্যস্ত। সকাল থেকে রাত অবধি ব্যস্ত পরিবারের বড় থেকে কচিকাঁচারাও। সবাই একসঙ্গে বসে শোলার কাজ করছে। পলতাগড় গ্রামে একসময় বাড়ি বাড়ি তৈরি হতো দেবী দুর্গার শোলার অঙ্গসজ্জার কাজ। সেই থেকে ওই পাড়ার নাম হয় মালাকার পাড়া।